Hello guys, back to my channel. আজকে আমি আবার এসে গেছি আসুন রান্না শিখি চ্যানেলে। আর বাঁধাকপিটা আমি সিদ্ধ করে নেবো এখন।
আমাদের বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, এটা অল্প করে সেদ্ধ করেছি। এটা আবার সবজি বানাবো। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব।
আমাদের আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। কড়াইয়ে পরিমাণ মতন তেল নিয়ে নিচ্ছি। এবারে তেলে দিয়ে দেবো গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়ন দেবো আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে নেবো। এবারে দিয়ে দেবো আদা বাটা, স্বাদ মতন লবণ দিব, হলুদের গুঁড়ি পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, যাতে কালারটা একটু ভালো হয়। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর আমাদের এটা নিরামিষের মধ্যে আমি বাঁধাকপিটা বানাচ্ছি। এরপর দিয়ে দেব জিরে বাটা, আমি বেটে রেখেছিলাম, গুঁড়িটা আমি ব্যবহার করছি না এখানে, আমি বাটাটা ব্যবহার করছি। এরপর দিয়ে দেবো ধনে গুঁড়ো পরিমাণ মতো, কাঁচা লঙ্কা চিরা। ভালো করে একটু কষে নেব। অল্প আঁচের মধ্যে কষবো যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প পরিমাণ মতন জল দিয়ে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে কষে নেব আমি। মশলাটা এবার কষা হয়ে গেছে, দিয়ে দেবো সিদ্ধ করা বাঁধাকপিটা। ভালো করে কম আঁচের মধ্যে আমি বাঁধাকপিটা কষবো নাড়াচাড়া করে। আলুটাকে এবার দিয়ে দেব। আলুটাকে আমি তেলে ভেজে রেখে দিয়েছিলাম। এরপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এটা কম আঁচের মধ্যে কষতে কষতে সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই বাঁধাকপি সিদ্ধ হয়েছিল, আলুটা একটু হবে, তার মধ্যে অল্প আঁচের মধ্যে কষবো। বাঁধাকপিটা হয়ে এসছে। এবারে দিয়ে দেবো একটু স্বাদ মতন চিনি। ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু কষা হবে, কেন বাঁধাকপিটা একটু না কষলে জল বেরিয়ে গেলে বাজে লাগে, তো একটু ভালো করে কষবো। এরপরে বাঁধাকপিটা আমার হয়ে এসছে, দিয়ে দেবো একটু ঘি পরিমাণ মতো। আর ঘরে আমরা গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, এটা এখন অল্প করে ওপরে ছড়িয়ে দেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আমাদের বাঁধাকপি হয়ে গেছে।